বন্ধু মালটাল খাও তো, আমার তা দেই।
এই রাখ, বাবাই ফোন দিছে। হ্যাঁ বাবা বলো।
তুই কই রে?
আমি তো হস্টেলে ঘুমাইতেছি, কালকে সারা রাত তো পড়ালেখা করছি অনেক, মাথাটা ব্যথা করতেছে।
খবর পেলাম তুই নাকি হোস্টেলে নাই। ভিডিও কল দে তো, তোরে আমার বিশ্বাস হয় না, তুই ভিডিও কল দে।
Video call? এবারা আব্বাই তো জানিয়ে গেছে আমি হস্টেলে নাই, এখন ভিডিও কল দিতে কয় অন কি আর মু।
এবড়া দাঁড়া, আমি তোরে বালিশ বানাইতেছি, তুই আমার পিঠের উপরে শুয়া তারপরে ভিডিও কল দে।
আচ্ছা ঠিক আছে। হ্যালো বাবা বলো। এই যে হস্টেলে শুয়ে আছি গো, সারা রাত পড়াশোনা করছি তো এখন মাথা ভিতরে চিনচিন করতেছে, বালিশ মাথা দিয়ে শুয়ে রইছি বুঝলা।
হ্যাঁ হ্যাঁ, কই?
তুমি কি আমাকে বিশ্বাস করো না? আমি কি অমন ছেলে গো বলো তুমি?
আচ্ছা আচ্ছা, শুয়ে থাকো শুয়ে থাকো।
আচ্ছা ঠিক আছে। এবারা কামে গেছে, ওঠ এবার, ওঠ ওঠ ওঠ। বাবাকে বুঝলি ভুলভাল বুঝাইয়া দিছি। আরে বেটা বাবাই কি চালাক, হে তোর বড় চালাক আমি, আরে বুংবাং বুঝাই দিলাম। বাবাই অনেক চালাক, তোরা জানোস না। হ্যাঁ ছেলের লাগে হ্যাঁ চালাকি করে পারবো জীবনে। আবার কে ফোন দিল? ও গার্লফ্রেন্ড ফোন দিছে, গার্লফ্রেন্ড। হ্যালো সাদিয়া বলো।
এই শোনো না, আমি মনে হয় প্রেগনেন্ট।
তোমার তো আমি একদিন টাচও করলাম না, তুমি প্রেগনেন্ট মানে? প্রেগনেন্ট হলে কিভাবে?
সবাই একই কথা বলতেছে, ভাল লাগে না।
সবাইকে মানে?
না সবাই না, শুধু তুমি।
কিরে কি হইছে?
ওই কিছু না, ওই গার্লফ্রেন্ডে I love you শোনা বলছে।
এই রে সবগুলো ওই যে একটা লোক আইতাছে।
কি কি খবর?
বাবা ভালো বন্ধু হয় আমার।
ও বন্ধু হয় তোর না? তুই না বললি তুই হোস্টেলে আসিস?
বাবা ও আমার বন্ধু হয়, এই মাত্র নিয়ে আসছে ওরা আমারে।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আমার বগলে ল ল, যা কবি আমিও তোর বন্ধু।
না না তুমি বাড়ি যাও, ওখানে তোমার যাওয়া লাগবে না।
ল ল।
কে রে ওটা? নিয়ে আয় তো আমাদের কাছে নিয়ে আয়।
আরে না চল, আমি একটু আড্ডা মেরে আসি ওদের সাথে, চল।
মালটা কে রে?
বন্ধু হয় আমার বন্ধু।
গাজার কারাই তো।
হ্যাঁ আমি ওর বন্ধু হই।
বন্ধু তো আমাকে বন্ধু বহ।
বন্দরে বসতে বসো বসো, বন্দরে বসতে।
বন্ধু মালটাল খাও তো।
হ্যাঁ খাই তো, হ্যাঁ খাই। কি মদ রে এটা?
এটা হইলো নাম্বার 1 লাক্সারি।
ও এটা তো আমারও প্রিয়। তোমরা কি এগুলা প্রতিদিন খাও?
अबे साले तभी।
আরে প্রতিদিনই খাই আমরা, টাকাই না, প্রতিদিনই খাই।
তাই রে বন্ধু, বাসা থেকে টাকা না প্রতিদিনই মদ খাও?
তোমার বন্ধু সবই খায়, বাংলা পাইলে বাংলো খায়, আমরা খালি লালটা খাই।
তাই রে বন্ধু, তুমি বাংলাও খাও?
বন্ধু খা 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 খা, নে নে।
আরে হয়তো কড়া ছাড়া খাই না, এই নে এটা খা।
এবার বাড়ি থেকে ৫,০০০ করে টাকা নিব, টাকা নিয়ে হোস্টেলে পার্টি করব।
ও তাই, তোমরা টাকা নিয়ে পার্টি করো, ও হোস্টেলের ফি দাও না?
আমার তা দিই, আমরা পার্টি করি, আমরা ফুর্তি করি, আমরা এনজয় করি।
আরে খা না রে বন্ধু, তো নাটক করার কি আছে, খা না।
কিরে, তোরে এই জন্যই কি হোস্টেলে পাঠাইছি পড়ালেখা করার জন্য? এই জন্যই টাকা দেই?
বাবা আমার কোনো দোষ নাই বাবা, ওরা আমাকে নিয়ে আইছে বাবা।
বাবা, এটা তোর বাবা হয়?
বাবা ওকে ছেড়ে দে বাবা, বাবা ওকে ছেড়ে দে বাবা, ওকে ছেড়ে দে বাবা, বাবা ওকে ছেড়ে দে বাবা।
তুই কিছু করিসনি? তুই কিছু করিসনি না? হুম?
না বাবা।